গুড মর্নিং, শুভ নবমী দিয়ে আজকে আমি সকাল সকাল একটু দেরি করে ঘুম থেকে উঠছি। আমি এই যে মণ্ডপে চলে আসছি। তো নবমীর পুজো শুরু হয়ে গেছে। তো আমি আজকেরও সারাদিন সবার সাথে তুলে ধরবো। এই যে আমি নবমী সব দুপুরে চলে আসছি। এখন অঞ্জলি প্রোগ্রাম হচ্ছে, আমি রেডি টেডি হয়ে চলে আসছি। এর পরের বারে আমি অঞ্জলি দিব। চলো বাকিটা তোমাদের সঙ্গে তুলবো। আজকে নরনারায়ণ ভোগ আছে, প্রচুর লোক আসবে আজ আমাদের এখানে। সবটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে এবং তোমরা আমার সঙ্গে থাকবে। এই যে আমাদের নবমীর ভোগ রান্না হচ্ছে এখন, পরে সব নারায়ণ দেওয়া হবে। এই যে আমাদের প্রশান্তদা খুব ব্যস্ত কাজে। ভিডিও আমাদের মেইন কুক আমাদের বাসন্তী পূজা। এখন যজ্ঞ শুরু হবে, আমি যজ্ঞটা তোমাদের সঙ্গে তুলে ধরবো।
ওই যজ্ঞের গুঁড়া গুঁড়া আছে না, প্যাকেটটা দিতে বললাম তো আপনাকে।
আমরা এখন খিচুড়ি বিতরণ করছি, আমি তানিয়া দি।
পূজা দি অলওয়েজ নিজের দায়িত্ব ঠিক রাখতে চেষ্টা করে।
চুমকি এই যে খিচুড়ি দিতে খুব ব্যস্ত, বৌদি থালা নিয়ে ব্যস্ত। কি সুন্দর ধুলা, এই প্রেমের জোয়ারে।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার অন্তরে হাবুডুবু তোমার কথা।
নবমী সন্ধ্যায় এখন আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হবে, অর্কেস্ট্রার আছে। আজ আমাদের লাস্ট দিন নবমী, কাল আমাদের দশমী। তো আজ সবাই খুব আনন্দ করবে। চলো আমাদের প্রোগ্রাম শুরু হোক, আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। চলো টাটা।
দেব গিয়ে আগে উপোস করে প্রসাদ খেতে।
आंखें खुली हो या हो बंद, दीदार उनका।
का होता है। आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है।
हमर बेरा और मगरी कर माटी में डेरा सज बेरा, और जहाँ जहाँ डेरा वही हमर बेरा, और मगरी कर माटी में बेरा सज बेरा।
গুড নাইট বলেই আমি আমার ভিডিওটি শেষ করছি।